নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি এঁচোড়ের রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই এঁচোড়ের রেসিপি ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন একদম নতুন এঁচোড়, আর সেই কচি এঁচোড় দিয়েই আজকে বানাবো দারুণ সুস্বাদু এই এঁচোড়ের রেসিপি। খুবই সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করব। যারা কখনো এঁচোড় রান্না করেননি বা কি করে এঁচোড় রান্না করবেন ভাবছেন, আশা করছি আমার আজকের রেসিপি দেখে আপনাদের সেই সমস্যাগুলো দূর হবে। খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। তাহলে চলুন কি করে আজকের এই খুব সুস্বাদু আর দারুণ টেস্টি এঁচোড়ের রেসিপি বানাচ্ছি দেখে নেওয়া যাক। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এঁচোড়টা দেখতে কতটা সুন্দর হয়েছে, সেই রকম খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। এঁচোড় রান্নার জন্য দেখুন এখানে একটা আমি এঁচোড় কেটে নিয়েছি। আগেই বলেছি এখন একদম কচি এঁচোড়। এঁচোড়টা কিন্তু দেশি এঁচোড়, মানে আমাদের লোকাল এঁচোড়। এঁচোড় কিন্তু বাইরের এঁচোড়ও হয়। অনেকেই বলতে পারেন এঁচোড় কি আবার দেশি হয়? হ্যাঁ, এঁচোড় দেশি হয়, মানে আমাদের লোকালে যে সমস্ত এঁচোড়গুলো আমরা পাই সেগুলোকে আমরা দেশি এঁচোড় বলে থাকি। এঁচোড় কেটে নেওয়ার পর অবশ্যই এঁচোড়টাকে জলে ভিজিয়ে রাখতে হয়, তাতে করে এঁচোড়টা লালচে বা কালচে রং হয় না, মানে এঁচোড়ের কষটা বেরিয়ে যায়। আমি এঁচোড়টাকে প্রেশার কুকারে সেদ্ধ করব। কুকারের মধ্যে জল দিয়ে কিছুটা লবণ, হলুদ, তার সাথে একটু তেল দিয়ে কেটে নেওয়া এঁচোড়টাকে দিয়ে আমি একটা সিটি দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নিচ্ছি। একটু লবণ, হলুদ আর একটু তেল দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করলে এঁচোড়ের কষটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। আর যে পাত্রে আমরা এঁচোড়টাকে সেদ্ধ করি পাত্রটাতেও কিন্তু এঁচোড়ের আঠাটা লাগে না। দেখুন কুকারটা ঠান্ডা হলে দেখিয়ে দিচ্ছি, এঁচোড়টাকে ঠিক এইভাবে সেদ্ধ করেছি। খুব বেশি কিন্তু সেদ্ধ করে ফেলবেন না, তাহলে রান্না করলে এঁচোড়টা ঘাটা ঘাটা হয়ে যাবে, সেক্ষেত্রে এঁচোড় খেতে একদমই ভালো লাগবে না। এঁচোড়টাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। খুব বেশি তেল কিন্তু না, জাস্ট এঁচোড়টাকে ভাজবো সেই মতনই কিন্তু তেল গরম করে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি একটু ভেজে নিচ্ছি। তবে এঁচোড় সেদ্ধর সময় আমি যেহেতু লবণ হলুদ দিয়েছিলাম, তাই ভাজার সময় কিন্তু কোনো রকম লবণ হলুদ ছাড়াই এঁচোড়টাকে ভেজে নিচ্ছি। দেখুন এঁচোড়টাকে আমি ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া এঁচোড়টাকে আমি তুলে নেব। এবার রান্নার জন্য পরিমাণ মতন তেল গরম করে নেব। তেল গরম হলে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তার সাথে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে ফোড়নটাকে আমরা ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে আমি এঁচোড়ে দেওয়ার জন্য আলু কেটে নিয়েছিলাম। এবার আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি।
আলুগুলোকে আমি দেখুন বেশ মোটামুটি ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আলু খুব বেশি আর এখন ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেব মশলা। আমি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, তার সাথে আদা বেটে নিয়েছিলাম একই সাথে। এবারে বাটা মশলাটাকে দিয়ে আমরা আলুর সাথে একটু ভালো করে কষিয়ে নেব। মশলা মোটামুটি কষানো হলে সমস্ত গুঁড়ো মশলা দেব। যে সমস্ত রেগুলার মশলা আমরা খাই, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ আমি কিন্তু এখন দিচ্ছি না। দিচ্ছি এখানে হলুদ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন মিষ্টিটা। লবণ কিন্তু পরে ব্যবহার করব। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে সামান্য জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষাচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো, তাতে করে মশলা কষানোর সাথে সাথে কিন্তু আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। বেশ ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার ঢাকাটাকে সরিয়ে নিয়ে ভেজে নেওয়া এঁচোড়গুলোকে দিয়ে আবারও আমরা খুব ভালো করে একটু সময় ধরে মশলার সাথে এঁচোড়টাকে কষাবো। আর যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো আসবে। দেখুন বেশ কিছুক্ষণ আমি কিন্তু আলু, এঁচোড়, মশলা কষিয়ে নিয়েছি। এই কষানোর সময় কিন্তু এবার আমরা এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ কিন্তু আমি এখনও পর্যন্ত দিয়েছিলাম না। এবার লবণটাকে দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে আলু এঁচোড়কে আরও কিছুক্ষণ কষাবো। তবে মশলা কষানোটা একটু ধৈর্য ধরে কম আঁচে রেখে কষাতে হবে। আমি সবসময় বলি, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে আর মশলার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ কিন্তু একটু ধৈর্য ধরে মশলাটাকে কষাতে হয়। দেখুন মশলা কষাতে কষাতে এঁচোড় আলু মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখনও কিন্তু বেশ একটু শক্ত ভাব আছে। তাই এঁচোড় আলু এগুলোকে আমাদের ভালো করে সেদ্ধ করতে হবে। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। এবার জলটাকে দিয়ে ভালো করে আমরা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার কিন্তু আর ঢাকা দিয়ে রান্না করার একদমই দরকার নেই। মাঝারি আঁচে রেখে আমরা বেশ কিছুক্ষণ আলু এঁচোড় সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, মনে হচ্ছে সমস্ত কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু চেক করে নিচ্ছি। দেখুন আলু এঁচোড় কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা কিন্তু এঁচোড়ের মধ্যে আরও কিছু মেশাবো। যেহেতু নিরামিষ রান্না করছি আর এঁচোড় রান্না করছি, এর মধ্যে গরম মশলা না দিলেই কিন্তু নয়। আর একটু ঘি কিন্তু অবশ্যই এর মধ্যে দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না। ঘি গরম মশলা না দিলে রান্নার স্বাদ আর গন্ধ যেন একদমই সম্পূর্ণ হয় না। তাই ঘি আর গরম মশলাটাকে দিয়ে আমরা এঁচোড়টাকে আরও কিছুক্ষণ রান্না করব। মিনিট দুয়েক আমি ঘি গরম মশলা দিয়ে এঁচোড়টাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এঁচোড় আমার একদম রেডি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে ঘি আর গরম মশলার গন্ধটা এঁচোড়ের মধ্যে সুন্দরভাবে চলে আসে। খুবই সিম্পল, একদম ঘরোয়া মশলায় আজকের এঁচোড় রান্না করেছি। দেখতেই পেয়েছেন এঁচোড়টা দেখতে কত সুন্দর হয়েছে, সেই রকম এঁচোড়টা খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছিল। আশা করছি আমার আজকের এই এঁচোড়ের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে আপনারাও বাড়িতে একবার এইভাবে নিরামিষ এঁচোড় বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের বাড়ির সকলের পছন্দ হবে। কেমন লাগলো আজকের এই নিরামিষ এঁচোড়ের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।